পৃথিবীতে সবথেকে রহস্যময় আর ভয়ঙ্কর জায়গা যদি কোনো কিছু থেকে থাকে, তাহলে সেটা হচ্ছে সমুদ্র। আর এই সমুদ্রের বাম দিকে এমন একটা গহ্বর আছে যেটার দিকে কেউ তাকায় না, কারণ নাম শুনলেই গায়ে কাটা দেয়। তার নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। জায়গাটা একটা অতল অন্ধকারের গহ্বর, যেখানে নামা মানেই অন্ধকারে হারিয়ে যাওয়া। এখানের গভীরতা প্রায় 11,000 কিলোমিটার। নিচে নামলে দেখা যায় পাহাড়ের মতো বড় বড় পাথর, যেগুলোর পাশে দাঁড়ালে মনে হবে এক মুহূর্তেই যেন শরীরটাকে থেতলে দিবে। এই মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা এত বেশি যে পৃথিবীর সর্বোচ্চ পাহাড় হিমালয়কে যদি উল্টো করে ফেলে দেওয়া হয় এই গহ্বরে, তাও উপরে প্রায় 2 কিলোমিটার জায়গা খালি থাকবে। এই গভীরতা শুধু সংখ্যা নয়, এটা এক ধরনের নীরব অন্ধকারের সাম্রাজ্য। এখানে কোনো আলো পৌঁছায় না। মানুষের তৈরি সাবমেরিনও একটা নির্দিষ্ট সীমার পরে ভেঙে যায়। তাই খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই এত গভীরে কেন কেউ যেতে চাইবে? উত্তরটা হলো সম্পদ। অনেক বড় বড় দেশ এই মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে গবেষণা করেছে, কিন্তু তারা কিছুই ধরতে পারেনি। কিন্তু চীন শুধু গবেষণা করছে না, চীন সেখানে খুঁজে পেয়েছে হাজার হাজার বিলিয়ন ডলারের প্রাকৃতিক সম্পদ, যা দিয়ে পুরো পৃথিবী কিনে ফেলা যাবে। কিন্তু চীন সত্যি করে কোনো কিছু বলছে না। চীন মারিয়ানা ট্রেঞ্চের ভেতরে পাঠানোর জন্য অনেক বড় বড় রোবট বানিয়েছে সেই সম্পদগুলো উঠিয়ে আনার জন্য। চীনের কিছু বিজ্ঞানী হালকা মুখ খুলেছে, সেখান থেকে জানা গেছে এখানে এমন কিছু ধাতব বস্তু পাওয়া গেছে যেগুলো দিয়ে ভবিষ্যতের ব্যাটারি, জ্বালানি আর প্রযুক্তি তৈরি করা সম্ভব। তাছাড়াও পাওয়া গেছে ছোট ছোট পাথরের মতো দেখতে, কিন্তু ভিতরে রয়েছে নিকেল, কপার, কোবল্ট, এমনকি হীরের মতো দামি কিছু পাথর। এই সব কিছু একসাথে মাটির নিচে পাওয়া যায় না, কিন্তু এই গহ্বরে যেন প্রকৃতি নিজের হাতে সবকিছু সাজিয়ে রেখেছে। তাছাড়াও পাওয়া গেছে আরও কিছু রহস্যজনক বস্তু, এক ধরনের সাদা মোমের মতো পদার্থ, যা দিয়ে আগুন জ্বলে ঘন্টার পর ঘন্টা। চীন এই বস্তুটির নাম রেখেছে ফিউচার ফায়ার। চীন একমাত্র দেশ যারা একাধিকবার মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে গবেষণা করেছে। তারা কিছু বলতে চাচ্ছে না, কিন্তু গোপনে তারা তৈরি করেছে এমন এক রোবট যেটা নিচে নেমে এই সম্পদগুলো উত্তোলন করতে পারবে। তাদের সরকার গোপনে কাজ করছে ডিপ ব্লু মিশন নামের এই প্রজেক্ট। এটা এরকম এক সাইবার গোপন খনি প্রকল্প যার একমাত্র উদ্দেশ্য মারিয়ানা ট্রেঞ্চের সম্পদ একা নিজেরা ভোগ করতে চাচ্ছে এই চীন। চীনের হাতে এই সম্পদগুলো যদি একবার চলে আসে, তাহলে শুধু টেকনোলজিতে না, বিশ্বের আসনে বসে যাবে তারা। বলা হয় মারিয়ানা ট্রেঞ্চে শুধু খনিজই নয়, আছে এমন কিছু বস্তু যা আজকের বিজ্ঞানীর কাছে অলৌকিক। কিছু গবেষক মনে করেন এখানে এমন প্রাচীন প্রযুক্তি লুকিয়ে থাকতে পারে যা আমাদের এখনও অজানা। কেউ বলে এগুলো হয়তো পরিকল্পনার মতো জিনিস, কিন্তু বাস্তবতা এখনও কেউ জানে না। চীনের গবেষকরা এসব সম্পর্কে মুখ বন্ধ রেখেছেন। তাদের পরিকল্পনার গোপনীয়তা এতটাই শক্তিশালী যে বিশ্বে কারো জানা নেই তারা আসলে কি খুঁজছে।
বিশ্বের বড় বড় দেশগুলো এখনও মারিয়ানা ট্রেঞ্চের জন্য বহুমাত্রিক গবেষণা চালাচ্ছে, কারণ তারা জানে যে দেশ আগে এই সম্পদগুলো উত্তোলন করতে পারবে সে দেশ হবে আগামী ভবিষ্যতের অধিপতি। চীন এই দৌড়ে অনেক এগিয়ে। তারা প্রস্তুত একটি নতুন যুগের জন্য, ডিপ সি মাইনিং এর যুগ। কিন্তু প্রশ্ন থেকে যায়, এসব গোপন পরিকল্পনার আড়ালে কি আমরা কখনো জানতে পারবো সত্যি কি চলছে আর আমাদের জন্য কি অপেক্ষা করছে? এই গভীর সাগরের অতল গহ্বরে মারিয়ানা ট্রেঞ্চ শুধু গভীর সমুদ্রের নামই নয়, এটা এক রহস্যের সাগর, যেখানে লুকানো আছে বিশ্বের সবচেয়ে বড় সম্পদ। আর সেই সম্পদকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে এই চীন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের মরীচিকা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন।